যে সমস্ত মানুষগুলো এই ধরনের শিরিক করে, যে বাজান কবরওয়ালার কাছে গিয়ে বিচার দেয় যে রেজাউল করিম আবরার এইটা করে ওইটা করে, হ্যাঁ আমার নাম ধরে গিয়া, বুঝছেন, আমার নাম ধরে গিয়ে কি করে। দেখেন আজকে আমাদের সমাজে আমরা তাওহীদ থেকে কত দূরে সরেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সাহায্য চাওয়ার প্রয়োজন হলে সাহায্য চাইবা আল্লাহর কাছে, মানে যেই জিনিস আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কবরওয়ালা দেওয়ার মালিক না ভাই, দেওয়ার মালিক আল্লাহ। কবরে কোনো জিনিস সাহায্য চাওয়া যাবে না। ইস্তেগাসার অনেক প্রকার আছে, হ্যাঁ ওসিলা দিয়ে দোয়া করা যায়, ওসিলার মাসআলা আর ইস্তেগাসার মাসআলা এক না। দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তারাও বিপদে পড়েছিলেন। আজকে আমাদের আকীদার নবীদের আকীদা দেখেন, হযরত ইয়াকুব বিপদে পড়েছিলেন দুই ছেলেকে হারিয়ে, তিনি কি বলেছিলেন? ও বাজান, না কবরে গিয়ে বিচার দেন নাই, তিনি কি বলেছিলেন? ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। হযরত আইয়ুব অসুস্থ হয়েছিলেন, তিনি বাবা ভান্ডারীর কবরে বা কারো কবরে গিয়ে নালিশ দেন নাই, তিনি বলেছেন রব্বি ইন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুতরাং যারা বাবা ভান্ডারীর কবরে গিয়ে বিপদ থেকে মুক্তির জন্য তার কাছে যাইবে, যারা বাবা ভান্ডারীর দরবারে গিয়ে পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার জন্য দোয়া করবে, যারা যে কোনো কবরে গিয়ে সন্তান চাইবে, যারা কবরে সিজদা দিবে, যারা কবরওয়ালাকে অভূত ক্ষমতার অধিকারী মনে করে কবরে সাহায্য চাইবে, এরা মুশরিক, এদেরকে আল্লাহ শবে বরাতেও মাফ করেন না।